এ যেন পূর্ণাঙ্গ আলো দেওয়ার আগেই নিভে গেল তারকা। নক্ষত্র পতনের শোক ছেয়ে গেছে পুরো বাংলাদেশকে। একুশ বছর বয়সেই কেন অবসরে গেলেন বিশ্বকাপ জয়ী বাংলাদেশি উদীয়মান খেলোয়াড় প্রান্তিক নওরোজ নাবিল? সেই প্রশ্নের খোঁজে সব ভক্তরা। বিদায়ের বার্তায় পুরো দেশকে হতবাক করে দেওয়া প্রান্তিক ক্রিকেটার হওয়ার যাত্রা শুরু করেন দুই হাজার এগারো সালে। সেবার ভারত ও শ্রীলঙ্কার সাথে যৌথভাবে বিশ্বকাপ আয়োজন করেছিল বাংলাদেশ। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয়েছিল ভারত বাংলাদেশ। দুই দলের মধ্যকার বিশ্বকাপের ম্যাচে বাংলাদেশের পরাজয়ে গভীরভাবে মর্মাহত হন প্রান্তিক। এই পরাজয় তার মধ্যে একটি অদম্য ইচ্ছা জাগিয়ে তোলে দেশের জন্য কিছু করার। তাই মনে মনে সিদ্ধান্ত নেন যে তিনিও একদিন ক্রিকেটার হবেন। তিনি তার মামাতো ভাই রাজীব আল মামুনের সঙ্গে এই অনুভূতি শেয়ার করেন, যিনি পরবর্তীতে নাবিলকে খুলনা মোহামেডান ক্রিকেট একাডেমিতে ভর্তি করিয়ে দেন। সেখানে নাবিলের ক্রিকেটার হওয়ার হাতেখড়ি হয়। নাবিলের ক্রিকেট প্রশিক্ষণ শুরু হয় মোহামেডান ক্রিকেট একাডেমির কোচ সেলিম স্যারের অধীনে। এরপর দুই হাজার পনেরো সালে তিনি দিনাজপুর বিকেএসপিতে ভর্তি হন, যেখানে অঙ্কন স্যার এবং টুটুল স্যারের তত্ত্বাবধানে তার ক্রিকেট দক্ষতা আরও উন্নত হয়। প্রাথমিকভাবে ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্র হওয়ায় এবং পড়াশোনায় ভালো হওয়ায় পরিবারের পক্ষ থেকে ক্রিকেট খেলার বিষয়ে কিছুটা আপত্তি ছিল। তবে নাবিলের অদম্য ইচ্ছা এবং পরিশ্রমের ফলে ক্রিকেটে তার ক্যারিয়ার গড়ে তুলতে সক্ষম হন। প্রান্তিক দুই হাজার বিশ দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে বাংলাদেশ দলের অংশ ছিলেন। সেবার বিশ্ব চ্যাম্পিয়নের গৌরব অর্জনের পাশাপাশি এই টুর্নামেন্টের পরবর্তী আসরেও লাল সবুজের পতাকার প্রতিনিধিত্ব করেন তিনি। দুই হাজার বিশ সালের আট ফেব্রুয়ারি আইসিসির অফিসিয়াল পেজ হতে প্রান্তিককে নিয়ে একটা ফিচার ভিডিও পাবলিশ করা হয়। এই ভিডিওতে অসাধারণ বাচনভঙ্গি, ফ্লুয়েন্ট ইংরেজি বলার ধরনে মুগ্ধ করেছিল পুরো পৃথিবীকে। এই ইন্টারভিউ দিয়ে দেশের ক্রিকেটাঙ্গন ও মিডিয়াতে আলাদা করে নজর কাড়েন এই ক্রিকেটার। সর্বশেষ ঢাকা প্রিমিয়ার লিগে মোহামেডান স্পোর্টিং এর হয়ে খেলেছিলেন এই ক্রিকেটার। সে আসরে ষাট রানের একটা ইনিংস খেলে জানান দিচ্ছিলেন দেশের ক্রিকেটকে আন্তর্জাতিক মঞ্চে সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত তিনি। ত্রিশ মার্চ দুই হাজার চব্বিশে শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে তিনি শেষ লিস্ট এ ম্যাচ খেলেন। অথচ কে জানতো এখানেই থামতে হবে এই উদীয়মান তারকাকে। এই ম্যাচই ছিল তার ক্রিকেট ক্যারিয়ারের শেষ ম্যাচ। সব ধরনের ক্রিকেটকে বিদায় জানিয়েছেন। ক্রিকেটকে বিদায় বলার মতো কঠিন সিদ্ধান্ত নেওয়ার পেছনে দুটো কারণ বেশ বড় করে দেখা হচ্ছে। নাবিল দীর্ঘদিন ধরে শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছিলেন, যা অ্যাজমা হিসেবে পরিচিত। এই সমস্যার কারণে নিয়মিত অনুশীলন ও ম্যাচ খেলা তার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। ফলস্বরূপ তিনি ফিটনেস ধরে রাখতে হিমশিম খাচ্ছিলেন। এমনকি অতিরিক্ত পরিশ্রম তার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে বলে আশঙ্কা ছিল। এই পরিস্থিতিতে তিনি ক্রিকেট চালিয়ে যাওয়া তার স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ মনে করেন। তাছাড়া নাবিল বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে অধ্যয়নরত। শারীরিক অসুস্থতার পাশাপাশি তিনি পড়াশোনায় মনোনিবেশ করতে চান। নিয়মিত ক্লাস ও পরীক্ষায় অংশগ্রহণ করে একাডেমিক ক্যারিয়ার গড়ার ইচ্ছে প্রকাশ করেছেন। ক্রিকেট ও পড়াশোনার মধ্যে ভারসাম্য রাখা তার জন্য কঠিন হয়ে পড়েছিল, যা অবসরের সিদ্ধান্তে প্রভাব ফেলেছে। তবে নাবিলের অসাধারণ ইংরেজি বলার ধরন তাকে ভবিষ্যৎ ধারাভাষ্যকার হিসেবে দেখার সুযোগ করে দিতে পারে। আতাহার আলী খানের পর এই ক্ষেত্রে খুব কম বাংলাদেশি উন্নতি করেছেন। তবে এই বিশ্বজয়ী তরুণ চাইলেই সেক্ষেত্রে আতাহার আলী খানের উত্তরাধিকারী হতে পারেন।